অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার হলো নাবালিকা অপহরণ কাণ্ডের যুবক। বৃহস্পতিবার রাত্রে সুবেল আলী নামক যুবকটিকে পুলিশ তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে এবং নাবালিকাটিকে উদ্ধার করে। ঘটনার গোটা বিষয় নিয়ে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে জানান যে বৃহস্পতিবার কৈলাসহরের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা সমরুরপাড় গ্রামের এক নাবালিকাকে কৈলাসহর পাখিরবাদা গ্রামের বাসিন্দা সুবেল আলী নামে এক যুবক অপহরণ করে নিয়ে যায় এবং পরবর্তী সময়ে ওই নাবালিকার পরিবার সুবেল আলীর বিরুদ্ধে কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ মামলা নথিভুক্ত করে বৃহস্পতিবার রাতেই অভিযুক্ত সুবেল আলীর ঘর থেকে নাবালিকাটিকে উদ্ধার করে এবং অভিযুক্ত সুবেল আলীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে।
গতকালকে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে সমরুরপাড়ের একটি নাবালিকা মেয়ে 14 বছর, ও পাখির বাজার একটি ছেলের সঙ্গে, সুবেল আলী নামে একটি ছেলের সঙ্গে পালিয়ে যায় এবং পরবর্তী সময় তাদেরকে উদ্ধার করা হয় এবং সেই অভিযোগ মূলে আমাদের পিএস একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর 2/25। তো সেটি পক্সো অ্যাক্টে মামলাটি হয়।
সুবেল আলীকে কোথা থেকে উদ্ধার করেছেন?
সুবেল আলীকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়।
একটি সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে এবং শুক্রবার দুপুরে সুবেল আলীকে কৈলাসহর মহিলা থানার পুলিশ কৈলাসহর জেলা দায়রা আদালতে সোপর্দ করে বলে জানা যায়। Bureau report, KCP Live.